আমি সারা রাত জেগে আছি একটি ভোরের অপেক্ষায়, একুশের অপেক্ষায়। আমি রক্তাপ্লুত হৃদয় নিয়ে 52-র অপেক্ষায় আছি। আমি হাজার বছর ধরে অপেক্ষায় আছি নবজাগরণের, একটি মহেন্দ্রক্ষণের। আমি চেয়েছিলাম তোমরা বিদীর্ণ করো আমার হৃৎপিণ্ড, তাহলেই আমি রক্ত স্নাত হয়ে পরিশুদ্ধ হব। ভাষার বিহঙ্গ হয়ে আকাশে মেলে দেব ডানা, প্রদক্ষিণ করব সমগ্র চরাচর, নীল আকাশে লিখে দেব 21 নামের এক মহাকাব্য। আমি চেয়েছিলাম সহস্র বছরের গৌরবময় ইতিহাসের সাক্ষী হতে। ভাষা শহীদদের হাত ধরে পৌঁছে যাব বেদিতে বেদিতে, দেশ থেকে দেশান্তরে। সেই ইতিহাসের জন্য ইট পাথর নয়, হৃৎপিণ্ডের উপর হৃৎপিণ্ড গেঁথে রচনা করব আমি বর্ণমালার সুউচ্চ ফলক, যা হবে আকাশ ছোঁয়া। দেখো, আমি তাই হয়েছি। পথে অজগর, অজগরটি আসছে ধেয়ে। আমি ভয় পাই না আর বৃশ্চিকের দংশন, অমরত্ব করেছি লাভ। বিষধর সাপের মাথার উপরে যে মণিরত্ন নাচে, ছড়ায় জ্যোতি স্ফুলিঙ্গ, আমি ভাটির দেশের সেই বর্ণমালা। পলিমাটির পবিত্র ভূমিতে জন্ম আমার, প্রেমে আমি উদ্ভাসিত হয়েছি। আবারও বলছি তোমাদের, হাজার বছর অপেক্ষায় আছি, প্রয়োজনে অনাদিকাল থাকবো অপেক্ষায়। তোমরা বিদীর্ণ করো আমার বুক, তবুও স্তব্ধ হবে না আউল বাউলের গান, খঞ্জনি আর সোনাভান। যতবার আঘাত করবে আমায়, শত বছর শুধু নয়, অনাদিকাল আমি উচ্চারিত হব। আমি শক্তিশালী হয়ে ছড়িয়ে পড়ব দেশ থেকে দেশান্তরে দিকবিদিক। যেমন বিস্তৃত হয়েছি আমি আফ্রিকার ছোট্ট দেশ সিয়েরা লিওনে। আহা আহা, আমি চুম্বন সিক্ত হয়েছি বুনো ঘাসের স্পর্শে, মানুষের ভালোবাসায় এই শ্রাবণধারার দেশে। এভাবেই ছড়িয়ে পড়ব একদিন বিশ্ব ব্রহ্মাণ্ডে, অনাদিকালের গহ্বর থেকে। সাক্ষী হবে তার মহাকাল, সাক্ষী হবে তার মহাকাল।